কল্যাণীতে বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ, আর এই বিস্ফোরণের ঘটনায় এবার পুলিশের হাতে মূল অভিযুক্ত। বিস্ফোরণে চারজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছিল আগেই। এবার এই ঘটনায় গ্রেপ্তার বাজি কারখানার মালিক সাধন বিশ্বাস ওরফে খোকন। ঘটনাস্থলে আসে আজ ফরেন্সিক দল। প্রসঙ্গত, নদিয়ার কল্যাণী থানার অন্তর্গত রথতলা এলাকায় হঠাৎ করেই বিকট শব্দ শোনা যায়, আর সেই বিকট শব্দে একটি বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে। পরপর বেশ কয়েকটি কারখানায় আগুন লেগে যায়। গতিবেগ এতটাই বেশি ছিল যে পরপর এই কারখানাগুলি আগুনের তাপে ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে ছুটে আসে কল্যাণী থানার বিশাল পুলিশ বাহিনী এবং দমকলের কর্মীরা। দমকলের 5টি ইঞ্জিন এসে আগুন নেভানোর প্রচেষ্টা চালায়। তবে এত দ্রুত গতিতে আগুন ছড়িয়ে পড়ে যে জল এবং সাবমার্সিবল দিয়েও আগুন নেভানো সম্ভব হয়নি দমকল কর্মীদের মধ্যে। প্রথমে তিনজন, পরে আশঙ্কাজনক অবস্থায় একজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হলে তিনিও মারা যান। কিভাবে প্রকাশ্যে বেআইনি এই বাজির কারখানাগুলি চলতো তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। রাজ্য সরকারকে এক হাত নিয়েছেন বিরোধীরা। এদিকে বাজি কারখানায় বিস্ফোরণের পর সারা রাত জুড়ে তল্লাশি অভিযান চালানো হয় কল্যাণীতে। ঘটনাস্থলে ফরেন্সিক দল প্রতিনিধিরা আসেন। কি কারণে আগুন লাগলো এবং আগুনের গতিবেগ কেন এত বেশি ছিল তাও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে মূল অভিযুক্তকে। দেখুন সেই ছবি রয়্যাল বাংলার পর্দায়।
করতো মালটা বাঁধতো
কতদিন ধরে কাজ করছেন উনি?
করতো।
কি শুনেছেন কি আপনারা?
আমি শুনলাম এই জন্য ভাজিতে আগুন ধরেছে, ধরে আসলাম মাকে দেখার জন্য।
নাম কি আপনার মায়ের?
আমার মার নাম বাসন্তী চৌধুরী।
অ্যাকচুয়ালি আমি এখানে প্রেজেন্ট ছিলাম না, যতটা জানতে পারলাম যে এখানে একটা বাজি ফ্যাক্টরি ছিল আর কিছু হয়তো সার্কামস্ট্যান্সেসের এগেনস্টে আগুন লেগেছে, আর যার জন্য মানে প্রায় আমি যতজনকে দেখলাম 4-5 জন তো মনে হয় অ্যাটলিস্ট মারা গেছে।
মানে কিভাবে লাগলো আগুনটা?
সেটা তো এখনো জানা যায়নি, পুলিশ কাজ করছে, দেখা যাক।
আপনি কোথায় থাকেন মূলত?
আমি এখান থেকে জাস্ট আমার বাড়ি হাঁটতে প্রায় 5 মিনিট, তো যখন হয় আওয়াজ টাওয়াজ শোনা যায়।
এটা কি কোনো বাজি ফ্যাক্টরি ছিল বা এখানে কি কোনো বাজি বানানো হতো?
হ্যাঁ হ্যাঁ, বাজি বানানো হতো।
আচ্ছা,
আপনি লোকাল হিসাবে এইটুকু জায়গার মধ্যে কোনো যাতায়াতের ব্যবস্থা নেই, জলের বন্দোবস্ত নেই, বাজির কারখানা, কি বলবেন?
না না, একটু চেপে আছে। পলিটিক্সের ব্যাপারে কিছু বলতে চাই না, কারণ মানে এইটাই বলবো যে এইটুকু এলাকায় পুলিশের অ্যাটলিস্ট স্টেপ নেওয়া উচিত ছিল যে এরম একটা জায়গায় কি করে অ্যালাউ করে যে এরম একটা এত বড় বাজি ফ্যাক্টরি হচ্ছিল আর পুলিশের কোনো জানা নেই, কিছু নেই।
তা আর এখানে কি আরো বাজি ফ্যাক্টরি রয়েছে?
হ্যাঁ, অনেক আছে এখানে, 4-5 ঘরে ঘরে এবার কেউ বানাচ্ছে, ঘরে বানাচ্ছে, এই বানাচ্ছে, কারণ আর সেফটি প্রিকশন ছাড়া বানানো হচ্ছে, ওটাই ব্যাপার।
মানে চারিদিকে দেখা গেলে ঘরে ঘরের ভেতরে।
আপনার নাম?
আমার নাম পাপাই, আমার এখানেই বাড়ি, জাস্ট পায়ে হেঁটে 5 মিনিট এখানে, পরে বলি আপনাকে।
আপনি থাকেন কোথায়? এ সৌভিক, ভাস্কর দা ডাকছে। ওই তো, ওই যে। আয় আয় আয়। একটা বালতি, একটা বালতি, একটা বালতি।
রাজকুমার বাবু কোথায়? আরে তো তুই রাজকুমার বাবুকে কেন দিতে গেলি?